খালেদা জিয়া অসুস্থ অবস্থায় আছে, গোটা বাংলাদেশের সমস্ত মানুষ তার জন্য দোয়া করতেছে। জোরে কোন কথা ঠিক, তার জন্য দোয়া করতেছে না? আর হাসিনা পলায় গেছে। হাসিনা যদি অসুস্থ হয়ে মরে, আমার মনে হয় একটা মানুষ ইন্নালিল্লাহ পড়বি না, সব কবি আলহামদুলিল্লাহ রে মরিয়া ভালো আছে। জোরে কোন কথা কন না কেন ভাইজান? হ্যাঁ, কিসের চারা না রে, ওরা ফেসবুকে তা ইন্নালিল্লাহ করলে ধরা খাবি। জোরে কোন কথা ঠিক, ভয়ে থাকে খবর চাই, ওরে বাবা রে, ওরে বাবা রে। আপনি কি খবর চাচ্ছেন? আশেপাশে আওয়ামী লীগ নাই, কিন্তু কথা বলতেছে না ভাইরে। যেটা বলতেছি, তাহলে বেগম খালেদা জিয়া কি এমন করেছে যার কারণে সবাই তার জন্য দোয়া করতেছে? আপনারা বলেন তো, বেগম খালেদা জিয়া কোনোদিন কোনো আলেমের বিরুদ্ধে কোনো কথা কইছে? কোনো আলেমকে কোনো সময় গ্রেপ্তার করছে? কোনো আলেমকে কোনোদিন অসম্মান করছে? বেগম জিয়া বলেছেন, ওই শাপলা চত্বরে কলিজার টুকরা কোরআনের পাখিকে হত্যা করেছে, বিডিআর হত্যায় সাতান্ন জন সেনা অফিসারকে হত্যা করেছে। এরকম কথা বলে বলে বাংলাদেশের বহু বিপদে বেগম জিয়াকে বিদেশে পাঠাবার চাইছিল। তিনি বলেছেন, মরব বাংলাদেশে, এই বাংলাদেশ আমি ছাড়ব না। প্রত্যেকটা বাংলার জনগণ কলিজার মধ্যে রক্তক্ষরণ হচ্ছে, চোখের পানি নিয়ে তার জন্য দোয়া করতেছে। আগামী নির্বাচনে যদি খালেদা জিয়া না থাকে তাহলে আমাদের না জানি কি হয়। সবাই বলবো আল্লাহ তাআলা আবার যেন তাকে সুস্থ করে আমাদের মাঝে ফিরে আনেন, সকলে বলে আমিন। আপনার বলেন তো, আল্লামা সাঈদী জেলে যাওয়ার পরে তার সম্মান বাড়িছে না কমিছে? এই সত্যি কথাটা বলেন ভাই, অতাওয়া সাহেবেল হক, সত্য কথা বলাও একটা দায়িত্ব। আল্লামা সাঈদী হুজুর যদি হাসিনা পাঁচ দিনের জন্য ছাড়িয়ে দিত, জেলখানার যা পাঁচটা মাহফিল করেন, আপনার বলেন তো বাংলাদেশের এমন কোনো মাঠ আছে যেখানে জায়গা হতো? তাহলে আগে যদি হতো পাঁচ লাখ, জেল থেকে বাইরে হতে হোক বিশ লাখ, তাহলে বোঝা গেল যে ভালো মানুষকে জেলখানায় বন্দি করলে দিন দিন তার সম্মান বাড়ে, আর খারাপ মানুষকে জেলখানায় বন্দি করলে দিন দিন মানুষ তার কথা ভুলে যায়। ঠিক কিনা বলেন ভাইজান? আপনারা বলেন তো, আল্লামা সাঈদী হুজুরকে যে হাসিনা বারবার রাজাকার কাছে, যুদ্ধ অপরাধী কাছে, বাংলার মুসলমানকে এটা বিশ্বাস করছে? কথা বলেন, বিশ্বাস করছে? বিশ্বাস কিন্তু করে নাই। আমার পাঁচ ফেরে একজন আমাকে এসে বলতে যে, হুজুর যতই ওয়াজ করেন হুজুর, ফাঁসির থেকে বাঁচাবার পারবেন না। আমি বললাম, কে রে ভাই, কার ফাঁসি? আপনি জানেন না আল্লামা সাঈদীকে ফাঁসি দিবে হুজুর, আপনি জানেন না? আর কথা শুনে আমার কলজা তাকাত লাগলো। আল্লাহ কোরআনে বলছে, উদউ ইলা সাবিলি রব্বিকা বিল হিকমা, হিকমতের সাথে হক কথা বলা লাগবে, সত্য কথা বলা লাগবে, দাওয়াত দেওয়া লাগবে। আমি আস্তে করে হাত ধরে বললাম, চ চা খাবার যাই। ওই চিন্তা করতে যে কেরি, আমি আর বড় হুজুরের বিরুদ্ধে করলাম, ই আবার চা খেলাবি। আর হাত ধরে দেয় বলতে যে, ভাই চা আমাকে দুই কাপ দে। বলে হুজুর দুই কাপ কেন? বলে তোর দুটা আমার একটা। ওই যখন এক কাপ খাসে তখন আমি বলতেছি, আল্লাহ সাইদির ফাঁসি হবে এই চিন্তা তোর মাথার, কিন্তু তোর যে মৃত্যু হবে।
যেই কষি তোর মৃত্যু হবে চমকে উঠছে। চমকে উঠলি কেন? ফাঁসির তারিখ আছে পাগলা, মরার কিন্তু তারিখ নাই। জোরে কোন কথা ঠিক কিনা? আপনারা বলেন তো ফাঁসির তারিখ আছে না নাই? যে অমুক তারিখে রাত বারোটায় ফাঁসি দেওয়া হবে, ফাঁসির আগে কোরআন শরীফ পড়বি, নামাজ পড়বি, জিকির করবি, তওবা করবি, ফাঁসির দড়ি যখন গলার দিবি তখন কি হরে কৃষ্ণ হরে রাম কবি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ বলতে বলতে তার ফাঁসি কার্যকর হয়ে যাবে। আল্লাহ রাসূল বলেছেন, কোনো ব্যক্তি যদি সারা জীবন পাপ করে আর মৃত্যুর সময় কলেমা তাইয়্যিবা তেলাওয়াত করতে করতে জপতে জপতে যদি তার মৃত্যু হয়, শুধু তার জবানে কলেমা তাইয়্যিবা জারি থাকার কারণে আল্লাহ তার জীবনের সব গুনাহ মাফ করে দেয়। এখন বলতেছি, তুই যে মরবি যে কোনো সময়, তুই কি কলমা কর গ্যারান্টি আছে? তখন সাথ হয়ে বলতেছে, হুজুর আমার তো কলমার কোনো গ্যারান্টি নেই। আমি বললাম, তাহলে সাধারণ মরা ভালো না ফাঁসি ভালো? আমি বলতেছি এই দিক দিয়ে চিন্তা করলে তো ফাঁসি ভালো। আমি বললাম তাহলে চা খেয়ে যা, তাহলে চা খেয়ে যা। ওই বেড়ে দিয়ে বলতেছে, কার কাছে কি গল্প দিলাম রে, কাম হলো না রে। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ, আমি অসুস্থ, আমার মতো অসুস্থ অবস্থায় যারা হাত তুলেছে সবাইকে সুস্থতার নিয়ামত দান করে দাও। বিশেষ করে দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ অবস্থায় আছে, আল্লাহ তুমি তাকে সুস্থতার নিয়ামত দান করে দাও। আল্লাহ যিনি যে নিয়ত করে হাত তুলেছে আল্লাহ সকলের নেক নিয়ত নেক আশাকে তুমি কবুল করো। কত মানুষের জানাজার নামাজ আমরা পড়েছি, এই দুই হাত দিয়ে কত কবরে আমরা মাটি দিয়েছি। একদিন আমরা সবাই মরে যাব, সেদিন আমাদের মৃত্যু হবে। দিনটা যেন জুমার দিন হয়, মাসটা যেন রমজান মাস হয়। ইমানের সাথে ইজ্জতের সাথে এই দুনিয়া থেকে বিদায় নেওয়ার কালে আমাদের জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনারা দেখবেন কিছুদিন পরে বড় বড় নেতা সাধারণ মানুষের দরজা আসবে কি আসবে না? ভোটের আগে আসে, ভোটের পরে আসে না। বুঝবেন এরা আবু জেহেলের দল। জোরে কোন কার দল? ভোটের আগে আসে কিন্তু ভোটের পরে আর নেতা খুঁজে পাওয়া যায় না। এরকম নেতা আছে না নাই? জোরে কোন আছে না নাই? ভোটের আগে ঠিকই আছে। আমি পাশের এক মাহফিলে বলেছিলাম যে নেতা গাড়ি থামা ফকিরক সালাম দিছে, আসসালামু আলাইকুম চাচা। ফকির খালি চারিদিকে তাকায়, এরকম চারিদিকে তাকায়। নেতা বলে কি দেখতেছেন চাচা? বলে কাক সালাম দিলা? বলে আপনার দিলাম। আমি তো ভিক্ষা করে খাই। নেতা বলতে ভোটের আগে আপনিও যা হামুও তাই। আবু বক্কর দরজা খুলে দেখে আবু জেহেল দাঁড়িয়ে আছে। আবু বক্কর বলে, নেতাজি এই সকালবেলায় আপনি আমার দরজায় কারণ কি? আবু জেহেল বলতেছে, তোমার নবী যে পাগল হয়েছে তুমি কি জানো?
আবু জেহেল যেই মাত্র বলেছে তোমার নবী যে পাগল হয়েছে তুমি কি জানো? সঙ্গে সঙ্গে আবু বকর বলে, আবু জেহেল যেই কথা একবার বলেছ ওই কথা যদি আর একবার বলো। আবু বকর রাদিয়াল্লাহু সবচাইতে নরম মানুষ, জোরে কোন কি মানুষ? সেই নরম মানুষ কি বলতেছে, আবু জেহেল যেই কথা একবার বলেছো সেই কথা যদি আর একবার বলো, এটা কি বোঝাচ্ছে? একবার বলছো বলেছো, আর একবার খালি বলে দেখাই। আবু জেহেল তিন ধাপ পেছনে গেছে, কে রে এত নরম মানুষ এত গরম হলো কেন? আবু জেহেল বলতেছে, আবু বকর তুমি নরম মানুষ, তুমি এত গরম হলে। আবু বকর বলতেছে, আবু জেহেল আল্লাহ নবীর বিরুদ্ধে কথা বললে কেউ যদি নরম ভূমিকা পালন করে বুঝতে হবে সে মুসলমান নাই, সে মুনাফিক হয়ে গেছে। নবীর বিরুদ্ধে কথা শুনলে আপনার নরম হবেন না গরম হবেন? তাহলে আবুল সরকার, এই যে বাউল আবুল সরকার আল্লাহর বিরুদ্ধে কথা বলেছে, সে আবুল সরকারের বিরুদ্ধে আমাদের গরম হওয়ার দরকার আছে না নাই? নব্বই ভাগ মুসলমানের দেশে আউল বাউলের পক্ষ যারা নিবে তাদেরকে মুসলমানেরা বয়কট করা লাগবে। ধরে কোন কথা ঠিক কিনা? কথা বলেন ঠিক? কারা কারা বয়কট করতে রাজি আছেন দুই হাত তুলে আমার আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর। হাত নামান। আপনারা ফেসবুক দেখেন, ইউটিউব দেখেন, হ্যাঁ কিছু কিছু নেতা কিন্তু এই বাউলের পক্ষে, যে বাউল কি কইছে আল্লাহর আগা মাথা নাই, আরো খারাপ। এই যে ভাই বলতেছে শব্দ আরো খারাপ, মানে আপনাদের সামনে আমি বলার সাহসই পাচ্ছি না। চিন্তা করছেন নব্বই ভাগ মুসলমানের দেশে এইরকম কথা বলবে, আর আপনারা শুনেছি হুজুর শুনেছি হুজুরকে বসে থাকবে। আপনাদের আশেপাশে যারা ওদের পক্ষ নেবে, আশেপাশে নাই, যখন আশেপাশে নাই টুটি চাপা ধরা লাগবে, টুটি চাপা ধরা লাগবে। আপনারা কি আবু জেহেলের দল করবেন না আবু বক্করের দল করবেন? তাহলে আবু বক্করের সাইজ কি? আর একবার, আর একবার খালি বলে দেখ, আবু জেহেল তিন ধাপ পিছনে গেছে, তিন ধাপ। তুমি নরম মানুষ, এত গরম হওয়ার পিছনে কারণ কি? আবু বক্কর বলতেছে আল্লাহ নবীর বিরুদ্ধে কোন মুসলমান যদি নরম ভূমিকা পালন করে তাহলে বুঝতে হবে সে মুসলমান নাই, মুনাফিক হয়ে গেছে। আবু জেহেল বলতেছে, আবু বক্কর কি জন্য তোমার নবীকে পাগল কইলাম, তুমি কি একটাবার শুনবা না? আবু বক্কর বলতেছে, তাহলে বলো তো ঘটনা কি? বলে ঘটনা হলো আজকে রাত্রেবেলায় তোমার নবী নাকি বাইতুল মুকাদ্দাসে গেছে, সেখান থেকে তোমার নবী আল্লাহর আরশে গেছে। আল্লাহ পাক তোমার নবীকে পাঁচ ওয়াক্ত নামাজ দিছে। যেই বাইতুল মুকাদ্দাসে যাইতে তিরিশ দিন লাগে, আসতে তিরিশ দিন লাগে, আর সে বাইতুল মুকাদ্দাসে আজকে নাকি রাত্রেবেলা দুই রাকাত নামাজ পড়ে, আবার রাতের বেলায় মক্কা ফেরত আইছে। এখন বলো তো আবু জেহেল, এই কথাকে বিশ্বাস করা যায়? আবু বক্কর বলতেছে, আল্লাহর নবী যদি এই কথা বলে থাকে তাহলে এক বিন্দু মিথ্যা না।
আবু জেহেল কয়, কে রে, আমার সকালটাই মাটি রে, আমি কার কাছে খবর দিলাম, কাম তো হলো না। হযরত আবু বকর এক দৌড় মারলেন, দৌড় মেরে দেখে কাবার পাশে নবী হেলান দিয়ে কাঁদতেছে। আবু বকরের মাথার পাগড়ি দিয়া নবীর চোখের পানি মুছে দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে আমার জীবনের সবচাইতে খুশির দিন, আজকে রাত্রে বেলায় নাকি আপনি বাইতুল মুকাদ্দাসে গেছিলেন। ওগো আল্লাহর নবী, বাইতুল মুকাদ্দাসে নাকি দুই রাকাত নামাজের ইমামতি করেছেন, সেখান থেকে আল্লাহর আরশে গেছেন, আল্লাহ পাক আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ দিছে। নবী কান্দের বেলা, আবু বকর, এই গল্প তোমার কাছে কে শোনালো? আবু বকর বলতে, সকালবেলা আবু জেহেল আমার দরজায় গিয়ে খবর দিল। রাসূল বলে, আবু বকর তোমার কি বিশ্বাস হয়? আবু বকর নবীর কপালে চুমা দিয়ে বলতেছে, এক বিন্দু মিথ্যা নয়, এক বিন্দু মিথ্যা নয়। নবী খুশি হয়ে বলে, আবু বকর, আবু জেহেল কথা শোনার পরেও বলে, সে মিথ্যা, আপনি যা বলবেন তাই সত্য, আপনি কোনোদিন মিথ্যা বলতে পারেন না, আপনি যে সত্য এ ব্যাপারে কোনো সন্দেহ। নবীকে সাহাবীরা সত্য, সাদেক সাদেক সত্যবাদী বিশ্বাস করতে। সুবহানাল্লাহ কন না কেন? এক ইহুদি এসে নবীর হাত ধরে বলতেছে, আপনার থেকে একশোটা টাকা পাই, মনে আছে? আপনার থেকে তো আমি একশোটা টাকা পাই, আপনার মনে আছে? রাসূল বলতেছে, ভাই আজ থেকে কয়েকদিন আগে আপনাকে ওই টাকা আমি পরিশোধ করছি, আপনার হয়তো মনে নাই। ইহুদি বলতেছে, না, আপনি যে টাকা পরিশোধ করছেন তার কোনো সাক্ষী আছে? রাসূল বলতেছে, না রে, তুমি আর আমি ছাড়া তো কেউ নেই। ইহুদি বলতেছে, তা আপনি আমার টাকা দেননি, টাকা আবার দেন। এই কথা ইহুদি যখন নবীকে বলছে, এমন সময় এক সাহাবী এসে বলতেছে, আল্লাহর নবী যে তোমাকে একশো টাকা দিছে, আমি সাক্ষী, আমি সাক্ষী, আমার সামনেই দিছে। ইহুদি মারছে দৌড়। নবী বলতেছে, কেরে পাগলা, আমি ওকে যখন টাকা দিছিলাম তখন তো কেউ ছিল না, তুই দেশে বললে আমি সাক্ষী। বলে, ওকে আল্লাহর নবী, আপনি যেদিন বলেছেন আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আপনি বলেন তো আমি কি আল্লাহ দেখছি? তো কয়, না, তুমি তো আল্লাহ দেখো নাই। তা আপনার কথা শুনে না দেখে আল্লাহকে যদি সাক্ষী দিবার পারি, আপনি ইহুদিকে টাকা দিচ্ছেন এই কথা বলার পরে আমি কেমনে না দেখা থাকতে পারি? আমিও তো দেখেছি। সুবহানাল্লাহ বলেন না কেন? প্রত্যেকটা সাহাবীরা নবীকে এত বড় সত্যবাদী বিশ্বাস করত। আল্লাহ নবী মুসকে মুসকে হেসে আর বলে, আল্লাহ আবু বকর আমাকে সাদেক সাদেক বলে বিশ্বাস করে, আমি যা বলেছি সব সত্য, আমি নবী তাকে কি দিব? আল্লাহ বলে, হাবিব, আমি আল্লাহ তাআলা সিদ্দিক ডিগ্রি তারে দিয়া দিলাম। চারিদিক থেকে সাহাবীর এসে নবীর সামনে বসে বলতেছে, ওগো আল্লাহর নবী, আজকে রাত্রেবেলায় নাকি আপনি আল্লাহর আরশে গেছিলেন, আল্লাহ পাক আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছে। হুজুর, এই পাঁচ ওয়াক্ত নামাজ কিভাবে আমাদের পড়তে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ কেমন, এই সম্পর্কে যদি আমাদের একটু বলেন। রাসূল বললেন, তোমরা বসো।
সমস্ত সাহাবীদেরকে নবী বসায় এখন পাঁচ ওয়াক্ত নামাজ সম্পর্কে আলোচনা করবেন, কারণ চব্বিশ ঘন্টার মধ্যে সব সময় নামাজ পড়া যাবে না, পাঁচটা সময় আল্লাহ নামাজ ফরজ করছে। ধরে কোন কথা ঠিক কিনা? আপনার যে ফজরের নামাজ পড়েন, আপনার বলেন তো সূর্য উদয়ের আগে ফজরের নামাজ আল্লাহ ফরজ করলো কেন? সূর্য উদয়ের দেড় ঘন্টা পরে যদি ফজরের দুই রাকাত ফরজ থাকতো তাহলে কিন্তু আমাদের এত টেনশন করা লাগতো না। কি একটা কাম রে, যে সময় আরামের ঘুম ধরে এই সময় আর সালাত খায়রুম মিনান নাওম কি দরকার? কিন্তু আল্লাহ তাআলা চব্বিশ ঘন্টার মধ্যে এই পাঁচটার সময় কেন পছন্দ করলেন? ফজরের সময় কেন দুই রাকাত ফরজ দিলেন? সূর্য যখন পশ্চিম দিকে হেলে গেল এমন সময় আল্লাহ চার রাকাত জোহর ফরজ দিলেন। সূর্যের পাওয়ার যখন কমে গেল এমন সময় আল্লাহ চার রাকাত আসরের ফরজ দিলেন। এইমাত্র সূর্য অস্ত গেছে, সবচাইতে অল্প সময়ের মধ্যে যে নামাজ পড়া লাগবে এই তিন রাকাত ফরজ মাগরিব নামাজ আল্লাহ কেন দিল? রাতটা যখন একটু গাঢ় হয়ে গেল এমন সময় চার রাকাত এশার ফরজ আল্লাহ কেন দিল? যারা নামাজ আদায় করি তাদের জানার দরকার আছে না নাই? আপনারা কি জানেন? সমস্ত সাহাবীরা ঘিরে ধরে বলতে, হুজুর এ পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ কেন দিল, কিভাবে দিল, এগুলো আদায় করলে আমাদের লাভ কি, যদি মেহেরবানি করে একটু বলতেন। আল্লাহ রাসূল বললেন, তাহলে তোমরা সবাই বসো, আমি এখন তোমাদের সামনে নামাজের গুরুত্ব নিয়ে আলোচনা করতেছি। নবী নামাজের গুরুত্ব নিয়ে আলোচনা করবেন, সাহাবীরা শুনবেন। রাসূল বললেন, শুধু শুনলে হবে না, সামিনা ওয়া তাআনা, শুনতে হবে আমল করার নিয়তে। এখন পাঁচ ওয়াক্ত নামাজের উপরে আলোচনা হবে, আপনারা শুনবেন? কারা কারা শুনবেন? আল্লাহকে একটু হাত দেখান তো দেখি। এই হাত টান টান করে বলেন, হাত নামান। শুধু শুনবো না, আজ থেকে নামাজ ধরবো। নবী কেবল নামাজের ওয়াজ শুরু করবেন এমন সময় আবু জেহেল গ্রুপ নিয়ে হাজির। সকালবেলা আবু জেহেল একলাই ছিল, এখন আর একলা নাই, আবু জেহেল একটা গ্রুপ নিয়ে যাচ্ছে। ওই গ্রুপের হচ্ছে তেল তেল একজন নেতা, তার নাম হলো আবু সুফিয়ান। জোরে কোন তার নাম কি? আবু সুফিয়ান বলতে, ও মুসলমানের নবী, তোমার কথা তোমার সাহাবীরা বিশ্বাস করে, কিন্তু আমরা বিশ্বাস করি না। দেখেন কথার সাইজ কি। ও মুসলমানের নবী, তোমার কথা তোমার সাহাবীরা বিশ্বাস করে, কিন্তু আমরা বিশ্বাস করি না। আপনার বলেন তো, ওই সাহাবীদের মধ্যে উমর আছে না নাই? কথা কোন আছে না নাই? যদি আবু জেহেল ভুল করে আবু বকরের দরজাত সকালে না যায়, উমরের দরজাত যদি চাইতো, তাহলে আপনার বলেন তো আবু জেহেলের অবস্থা কি হতো? সব চাইতে নরম দরজাত গেছে, তাই তাই এ দেখছে। তাহলে উমরের দরজাত গেলে কোন সাইজ আছিল? তুই একটু খাড়া হতো, তুই একটু খাড়া হ, আমি ঘরের মধ্যে আসি। একটানে তরবারি নিয়ে আবু জেহেলকে দুই টুকরা করে দিত। জোরে কথা কর না কেন ভাইজান? রাসূল বলেছেন, আমার সবচাইতে নরম হলো আবু বকর, সবচাইতে গরম হলো ওমর, সবচাইতে ধনী হলো ওসমান, সবচাইতে জ্ঞানী হলো হযরত আলী। জোরে কোন সুবহানাল্লাহ।
আবু সুফিয়ান যখন বলতেছে আপনার কথা মুসলমানেরা বিশ্বাস করে, আমরা বিশ্বাস করি না, সঙ্গে সঙ্গে হযরত ওমর দাঁড়িয়ে বলতেছে, রে কাফেরের বাচ্চারা, তাহলে তোদেরকে এখানে ডাকছে কে? এই কাফেরের বাচ্চারা, এই আমরা নবীর মুখে নামাজের পাঁচ ওয়াক্ত নামাজের কথা শুনবো, তোদেরকে এখানে ডাকলো কে? আল্লাহ রাসূল যদি বলতো, ওমর সকালবেলা আবু জেহেল আমাকে পাগল হয়ে গেছে, এখন আবার গ্রুপ নিয়ে যাচ্ছে, ধর, এই কথা যদি নবী বলতো, আপনার বলেন তো একটা কাপের বাঁচত। ওর মধ্যে আলী আছে না নাই? জোরে কান আছে না নাই? তাহলে এখন আল্লাহ নবী কি করলেন দেখেন, আল্লাহ রাসূল বলেন, ওমর এজলেস, এজলেস ওমর, ওমর বসো। যেখানে তোমার নবী নেতার সঙ্গে কথা হচ্ছে সেখানে তুমি কর্মী হয়ে ডানা লাগেন, বসো। এরই নাম হলো ইসলাম। আজকে অনেকেই বলতেছে যারা ইসলামী দল করে এরকে শক্তি নেই, শক্তি নেই, খালি নেতার হুকুম নেই। জোরে কোন কি নেই? হুকুম দিলে একটা চামচাও দুনিয়া চলবার পারতো না, সবগুলো সাইজ করে দেওয়া হতো। জোরে কথা কর না কেন ভাইজান? ইসলামী আদর্শের যারা নেতা হয় তারা মানুষকে উস্কানি দেয় না, বরং কর্মীরা উস্কা গেলে তাদেরকে ডাবাইয়া দেয়। জোরে কোন কি করে দেয়? আপনার বলেন তো ওমর ফারুক কি হচ্ছে? উস্কা গেছে, খাড়া হচ্ছে। এর উপর যদি নবী আরেকটা বলতো যা যা যদি বলতো, একটাও বাঁচত। আজও বাংলাদেশে যারা কোরআনের দল করে মনে করবেন তাদের কর্মী নাই, কথা কন না কেন নাই, কিন্তু নেতা খালি বলতেছে বসে থাক, বসে থাক, ধরিস না, আসে মারিয়া থুয়া যায়। তারপরে কয় নেতা কি কয়, ধৈর্য ধর, ইন্নাল্লাহ মা সাবিরিন, ধৈর্য ধর, আগামী ইলেকশনে কাম হবে। ধরে কর কথা ঠিক কি না? সব দেখা হচ্ছে শেষ। আগামীতে আমরা বাংলাদেশে কিছু একটা দেখতে চাই, দেখার জন্য ধৈর্য ধরার দরকার আছে না নাই? আমার আল্লাহ তাআলা কোরআনে বললেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যশীলদের সঙ্গে কে থাকে? তাই বলে সব সময় ধৈর্য ধরা যাবে না, সব সময় না। আপনার ঘরের যদি আগুন লাগে, আপনি এখন ধৈর্যশীল হয়ে বসে থাকবেন, তাহলে চলবে? আপনার ছেলে সাঁতার জানে না, পুকুরে পড়ে পানি পান করতেছে, আপনি বলতেছেন ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, ওই সময় ধৈর্য ধরে থাকলে হবে? এই আমরাও কিন্তু জাগা উঠবো, তবে সব সময় না, জাগা মতো, ঠিক কিনা? জাগা মতো, জাগা মতো চেতন হওয়ার দরকার আছে না নাই? একটু মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ রাসূল বলেন, ওমর তুমি বসো। হযরত ওমরকে নবী বসাই দিয়ে বললেন, ও মক্কার সম্ভ্রান্ত বংশের নেতারা, আমি আমার সাহাবীদের মধ্যে নামাজের আলোচনা করতেছি, আপনারাও আসেন, আপনারাও বসেন। আবু সুফিয়ান বলতেছে, তোমার নামাজের ওয়াজ আমরা শুনতে আসি নাই। রাসূল বললেন, তাহলে কি শুনতে আইছেন? আবু সুফিয়ান বলতেছে, আমার নেতা আবু জেহেল পরপর দুইবার বাইতুল মুকাদ্দাস ভ্রমণ করেছে। যেই বাইতুল মুকাদ্দাসে যাইতে লাগে তিরিশ দিন, আসতে লাগে তিরিশ দিন, আর তুমি কইলা আজকে রাত্রে বেলা নাকি বাইতুল মুকাদ্দাসে দুই রাকাত নামাজ পড়াইছো। আমাদের জানার বিষয় হলো বাইতুল মুকাদ্দাসের দরজা জানলা কয়টা, এটা বলে দিলি আমরা চলে যাব।
আমাদের নেতা কয়বার গেছে? কথা কান কয়বার? দুইবার গেছে। যাতে তিরিশ দিন লাগে, আসতে তিরিশ দিন লাগে। আর তুমি আজকে রাত্রিবেলায় নাকি বাইতুল মুকাদ্দাসে গেছো। আমাদের প্রশ্ন হলো বাইতুল মুকাদ্দাসের দরজা জানলা কয়টা, এটা বলে দিলেই আমরা চলে যাব। নবীর চোখ দিয়ে দর দর করে পানি আসতেছে। আসলে নবী তো বাইতুল মুকাদ্দাসের মধ্যে ঢুকছে, কিন্তু দরজা জানলা তো। আচ্ছা, আপনারা যে আপনাদের এলাকার সবচেয়ে বড় মসজিদ কোনটা? গোপীনাথপুর মসজিদ আছে না নাই? আচ্ছা, জোহরের নামাজ সামনে কাতারে পড়ছে গোপীনাথপুর বাজারের দিন। একজন বলতেছে, ভাই তুই নামাজ পড়ছিস? তো সামনে কাতারে পড়ছি, এখন বিশ্বাস হয় না। আরে পাগল, মসজিদের মধ্যে সামনে কাতারে পড়ছি, এখন বিশ্বাস হয় না। আরে সামনে কাতারে পড়ছি, এখন বিশ্বাস হয় না। তোর বিশ্বাস হবি কি দেখো, তো মসজিদের মধ্যে কয়টা ফ্যান আছে সেটা কর। হাত দেখায়, কে রে ভাই, আমি তো নামাজ পড়বার গেছি রে, আমি তো ফ্যান গুনবার যাইনি রে। আপনারা বলেন তো মসজিদের মধ্যে ঢুকে কোনদিন ফ্যান গুনছেন? আসলে আল্লাহর নবী ওই বাইতুল মোকাদ্দাসে দুই রাকাত নামাজ পড়াছে, নবী কি দরজা জানলা গুনবার গেছে? কিন্তু এরকে এমন একটা অবান্তর প্রশ্ন, দরজা জানলা কয়টা? নবীর চোখ দিয়ে যখন দর দর করে পানি পড়তেছে, এমন সময় আবু বকর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এরা আপনাকে চূড়ান্ত অপমান করার জন্য আইছে, আপনি দরজা জানলার কথা বলবার না পারলে এরা আপনাকে চূড়ান্ত অপমান করবে। এখন বলেন তো নবী আপনি কি করবেন? নবী যখন চিন্তায় পড়ে গেছেন, এমন সময় আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করলেন, তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সম্মান দেওয়ার মালিককে, অপমান করার মালিককে, ভালো মন্দর মালিককে, সমস্ত ক্ষমতার মালিককে। ওরা ফায়না লাকা যিকরাক, আল্লাহ তাআলা নবীকে সবার উপরে সম্মান দিয়েছে। ধরে কেন সুবহানাল্লাহ। ফেরেশতা জিবরাইল এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ আপনি কান্দেন কেন? ওরা আপনাকে দরজা জানলার প্রশ্ন করছে, আমি গোটা বাইতুল মুকাদ্দাস আপনার সামনে হাজির করব, আপনার সামনে হাজির করে বাইতুল মুকাদ্দাস ঘুরাতে থাকবো, আপনি দরজা জানলা গুনে গুনে উত্তর দিয়ে দিবেন। কারণ সম্মান নবীকে দিছে কে? সেই নবীকে কেউ অপমান করুক এটাকে আল্লাহ চায়? ফেরেশতা জিবরাইল বাইতুল মুকাদ্দাস নবীর সামনে হাজির করে বাইতুল মুকাদ্দাস নবীর সামনে ঘুরানো শুরু করলেন। নবীর দরজা জানলা গুনে গুনে যখন উত্তর দেয়, আবু জেহেল বলতেছে চলো যাই। আবু সুফিয়ান বলতেছে কি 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 কোন আপনি দরজা জানলার হিসাব দিতে পারবি না তো, কারণ যেখানে যাইতে তিরিশ দিন আসতে তিরিশ দিন, আর আজকে রাত্র গেল। আবু জেহেল বলতেছে অযথা পেপার পারিস কা, সজাই সজাই, মানে আবু জেহেল বুধবার পারছে। সুবহানাল্লাহ কন না কেন?
এখন বড় নেতা যদি যাবার কয় চামচার থাকে, সব চামচারা চলে গেছে, কিন্তু আবু সুফিয়ান পিছন ছাড়ে না, খালি কয় নেতা এই চলো যাই মানে বুঝলাম না, আমরা আসলাম চূড়ান্ত অপমান করার জন্যে, আর অপমান না করে আপনি বলতেছেন চলো, এই এত পেঁচাল পারিস কে, চলো যাই শুনবার তাহলে ঘরের মধ্যে চল। ঘরের মধ্যে যায় দরজা জানলা বন্ধ করে বলতেছে আবু সুফিয়ান দেখ তো ফাঁক ফুঁকের মধ্যে কেউ দাঁড়িয়ে আছে কিনা। বলে আপনি কি বলবেন? কয় না, কেউ আশেপাশে থাকলে চলবে না। আবু সুফিয়ান তাকায় দেখে আশেপাশে কেউ নেই। আবু জাহেল বলতেছে আবু সুফিয়ান রে, এই চলো যাই বলার পিছনে কারণ হলো ওই আল্লাহর শপথ করে বলতেছি, আব্দুল্লাহর এতিম পোলা হলেন আল্লাহর নবী। আবু সুফিয়ান বলতেছে যদি আল্লাহর নবী হয় তাহলে দরজা জানলা বন্ধ করে কেন, সরেন বাইরে যায় মিছিল করি। আবু জেহেল বলতেছে পাগলা, আমি আগে থেকেই জানি আল্লাহর নবী, কিন্তু মানি না রে, কারণ অক মানবার গেলে আমার নেতৃত্ব থাকে না। আজও বাংলাদেশের সমস্ত মানুষ জানে আলেমরাই হলো নায়েবে রাসূল, জোরে কোন কথা ঠিক কিনা? কিন্তু জানে ঠিকই, মানে না, মানবার গেলে এদের ভুয়া নেতৃত্ব চলবি না, চলবে না। আবু জেহেল গ্রুপ যখন চলে গেছে, এমন সময় আল্লাহ নবী বলতেছেন রে নবীর আমার সাহাবীরা শোনো, আল্লাহ যখন আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ দিলেন, সর্বপ্রথম দিলেন ফজরের দুই রাকাত ফরজ, তারপরে দিলেন জোহরের চার রাকাত, তারপরে দিলেন আসরের চার রাকাত, তারপরে দিলেন মাগরিবের চার রাকাত তিন রাকাত, তারপরে দিলেন এশার চার রাকাত, এই সর্বসাকুল্যে সতেরো রাকাত। কয় রাকাত? উমর ফারুক বলতেছে ইয়া রাসূলুল্লাহ, এটা কেমন যেন একটা ব্যাস সাইজ হলো। আল্লাহ রাসূল বললেন সাইজ কি? সাইজ হলো পাঁচ ওয়াক্ত দশ রাকাত, না হয় পনেরো রাকাত, না হয় বিশ রাকাত। চার রাকাত করে হলে বিশ রাকাত, তিন রাকাত করে পনেরো রাকাত, দুই রাকাত করে দশ রাকাত, কিন্তু এই সতেরো রাকাত এটা একটা ব্যাস সাইজ।